ডিজিটালের মাল, সব ডিজিটাল, হ্যাঁ সব ডিজিটাল।
ডিজিটালের মাল। আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলি কি কালেকশন রয়েছে?
এগুলি আছে আপনার নতুন বাটিক আছে, আরি বাটিক আছে, হ্যাঁ বাটিক কালেকশন আছে এখানে।
এগুলো হচ্ছে সব বাটিক কালেকশন। আর এখানে যে কালেকশন রয়েছে এগুলি কি কালেকশন রয়েছে?
হ্যাঁ এগুলি আছে প্যাটেলসের আছে, কালামকারি আছে, হ্যাঁ
প্যাটেলসের আছে, কালামকারি আছে। আর ওখানে যে দেখতে পাচ্ছেন ওখানে উপরে
হ্যাঁ এগুলি আছে আপনার জর্জেটের মাল আছে, হ্যাঁ তারপরে হ্যাঁ ইন্ডিয়ান কোয়ালিটি চিকেনটা ঈদ কালেকশন।
জর্জেটের, এগুলো কি ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে? এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন।
হ্যাঁ যে এগুলি আছে জমজম আছে, লাক্সারি আছে, তারপরে আপনার যে পাকিজা ডিজিটাল আছে, হ্যাঁ ঢাকা ডিজিটাল আছে, হ্যাঁ এগুলি আছে বেক্সি বাটিক, যেটা আড়াই পানা, হ্যাঁ বেক্সি বাটিক, হ্যাঁ সব কোয়ালিটি সম্পূর্ণ মাল সব।
আর এখানে যে দেখতে পাচ্ছি প্রিন্টের, এগুলো কি কালেকশন? পাকিজা ডিজিটাল, মানে সব ধরনের আছে। আর এখানে এগুলি কি রয়েছে? বেক্সি বাটিক, মানে এগুলো কোয়ালিটির সম্পূর্ণ বাটিক। আচ্ছা, আমাদের এই সব কালেকশন দেখাবেন, এর আগে আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
হ্যাঁ আমার দোকানের নাম মাসুদ এন্টারপ্রাইজ, আসার লোকেশন হলো আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের 4 নম্বর দোকান আমার।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভিডিও করে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
হ্যাঁ সেক্ষেত্রে এবারে ভিডিওতে 2 পিস 5 পিস হোম ডেলিভারি দেওয়া হবে।
2 piece 5 piece home delivery দিচ্ছেন সারা বাংলাদেশে, এই প্রথমেই দিচ্ছেন।
হোম ডেলিভারি 510, হ্যাঁ সারা বাংলাদেশে। হ্যাঁ প্রথমে দিচ্ছি 2 পিস 5 পিস হোম ডেলিভারি হবে।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখান, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
হ্যাঁ এই যে আজকে দেখামু, এই যে এগুলো হলো রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি, কেমন?
রাঙ্গুলি। মূলত আজকে যে কালেকশনগুলি আছে এই কালেকশনগুলি দেখাবেন ডিজিটালের ভিতরে,
হ্যাঁ আজকে দেখাবো সব ডিজিটালের মাল দেখাবো আজকে, যেহেতু ঈদ, হ্যাঁ ঈদকে সামনে রেখে এই যে ঈদের কালেকশন, এগুলি এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি, কেমন? এই যে এগুলো, এই যে রাঙ্গুলির ভিতরে, হ্যাঁ এটা হলো,
ইন্ডিয়ান রাঙ্গুলির ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আর একটু টান টান দিয়ে ধরবেন সুবিধার জন্য। এটা হচ্ছে স্যালোয়ারটা,
হ্যাঁ এটা হলো সেলোয়ারটা হবে পাক্কা 2.5 গজের সুতি হবে, হ্যাঁ আর ওড়নাটা হবে পাক্কা নামাজি, ওড়না হবে পাক্কা 5 হাতের, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ রং কস পাকা হবে, কেমন?
একেবারে পিওর সুতি, পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে।
এই দেন এটা 1 পিস 2 পিস 5 পিস যারা হোম ডেলিভারি নিব সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 510 টাকা কন্ডিশন করবো, হোম ডেলিভারি দিয়ে দিব, কেমন?
কোনো সমস্যা নেই, হোম ডেলিভারি দিয়ে দিবেন
এটা প্রাইস নিচ্ছি মাত্র 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ 600 টাকা। এটা ভিতরে আরেকটা, হ্যাঁ হ্যাঁ ভালো ভালো যেগুলো, হ্যাঁ এগুলো দিতে আছে সব ঈদ কালেকশন, তো আমরা ঈদের কালেকশনগুলো একটু দেখাই দিই ভিডিওতে।
মানে আজকে মূলত সব হলো ভালো ভালো যে কালেকশনগুলো আছে ওই কালেকশনগুলো দেখাচ্ছেন।
তো এটা হলো হ্যাঁ রাঙ্গুলির মধ্যে আরেকটা ডিজাইন, কেমন?
আচ্ছা, সব হচ্ছে ঈদ কালেকশন, রাঙ্গুলির ভিতর আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইনের মাল, হ্যাঁ প্রাইস মাত্র, হ্যাঁ এই যে এটা হলো আরেকটা ডিজাইন রাঙ্গুলির, হ্যাঁ আরেকটা ডিজাইন, হ্যাঁ এগুলি প্রাইস মাত্র 600 টাকা।
খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন রাঙ্গুলির ভিতরে, খুবই সুন্দর কালেকশন, মাত্র 600 টাকা।
হ্যাঁ মাত্র 600 টাকা।
আচ্ছা,
এটা হলো 2.5 গজের সেলোয়ার থাকবে, অরিজিনাল সুতির ভিতরে, হ্যাঁ আর এগুলি পাক্কা 5 হাতে নামাজি ওড়না থাকবো ডিজিটাল প্রিন্টের, কেমন?
একেবারে পিওর সুতি থাকছে, পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে না?
এগুলি প্রাইস মাত্র 600 টাকা। আমরা ঈদ কালেকশন হিসেবে অফারে দিচ্ছি এগুলো।
এগুলি পিওর সুতি থাকছে না, 100% সুতি থাকছে।
হ্যাঁ হ্যাঁ পিওর সুতি এগুলি, হ্যাঁ 2 পিস 5 পিস হোম ডেলিভারি নিতে পারবো।
দেখছেন উন্নাটা কি বিশাল বড় হবে কিন্তু, নামাজ একটা উন্না, চমৎকার একটা কালেকশন, মাত্র 600 টাকা দিচ্ছেন।
এই দেখেন পাক্কা 5 হাতের ওড়না হবে, এগুলি প্রাইস মাত্র 600 টাকায় দিচ্ছি। হ্যাঁ এখন দেখামু এটা হলো জমজম, অরিজিনাল জমজমের, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের জমজমের কোয়ালিটি, হ্যাঁ অনেকগুলি কালেকশন আছে ভাইজান, এগুলি ভিডিওতে হ্যাঁ আমরা এই 2-1 পিস দেখাই দিই।
জমজম, জমজম আপনার কাছে কতগুলি কালেকশন হবে?
তো এই যে এগুলো, এই যে এই দেখেন প্রাইস মাত্র, হ্যাঁ প্রাইস মাত্র 600 টাকায় দিচ্ছি, ওনলি 600 টাকা দিচ্ছি।
দেখছেন মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু ভিউয়ার্স, দেখছেন মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। এগুলির দাম রাখছেন কত করে? অনলি 600 টাকা দিয়ে দিচ্ছেন, একবারে ফ্রি সাইজ হবে।
হ্যাঁ একবারে ফ্রি সাইজ হবে, এই যে 2.5 গজের সেলোয়ার হবে, এই যে সুতি সেলোয়ার থাকবে, আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ওকে, আড়াই গজের সুতি সালোয়ার থাকছে,
এগুলি রং কস কিন্তু গ্যারান্টি থাকবে, কেমন?
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে রংকশ।
এই দেখেন এগুলি রং কসের গ্যারান্টি থাকবে, এই দেখেন, হ্যাঁ প্রাইস মাত্র 600 টাকা।
ওয়াও, বিশাল বড় ওড়না দেখছেন, নামাজ ওড়না থাকছে, 600 টাকা।
হ্যাঁ 600 টাকার ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে, আমি অনেকগুলি মাল হ্যাঁ নিচে দেখাম, হ্যাঁ অনেকগুলি কালার ডিজাইন আছে, তো এগুলি ডিজাইনগুলি আমি দেখাই দিই, বাস শুধু হ্যাঁ খালি ডিজাইনগুলি দেখাইতেছি।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন? মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন না, কালার ডিজাইন খালি দেখাচ্ছেন।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে অসাধারণ কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইনের মাল, এই যে আরেকটা ডিজাইনের মাল, এই দেখছেন, এই দেখেন এই ডিজাইনগুলি আমি দেখাই দিচ্ছি। প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকা।
এই দেন, এটা হলো সেলোয়ার থাকবে অরিজিনাল সুতির ভিতরে, হ্যাঁ সুতির সেলোয়ার হবে, আর পাক্কা 5 হাতের নামাজি অন্য হবে।
ওকে, অরিজিনাল সুতি সালোয়ার হবে, পাক্কা 5 হাতের নামাজ ওড়না থাকছে।
হ্যাঁ, আমি খালি জাস্ট খালি ডিজাইনগুলি দেখাইতেছি। এই দেখেন,
দেখছেন বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 600 টাকা।
প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এই যে আরো ডিজাইন আছে, কালার আছে, আমি প্রত্যেকটারই খালি ডিজাইন কালারগুলো দেখাচ্ছি।
ওকে,
প্রত্যেকটারই বান্ডেল আছে, কেউ যদি বান্ডেল নিতে চায় তাও নিতে পারবো। 2 পিস 5 পিস হোম ডেলিভারি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে দিচ্ছেন, এই প্রথম দিচ্ছেন আর কি।
এই দেখেন, ঈদ কালেকশন হিসাবে দিচ্ছি।
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু,
আর এক গজের সেলোয়ার পাবে, পাক্কা 5 হাতে নামাজি অন্য হবে। হ্যাঁ, এগুলো নামাজি অন্য হবে, পাক্কা 5 হাতের।
সম্পূর্ণ পাক্কা 5 হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে 2 পিস 5 পিস হোম ডেলিভারি। এই দেখেন, মাত্র 510 টাকা।
ওয়াও, বিশাল বড় নামাজ ওড়না
হ্যাঁ, অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল হাতে পায়া, হ্যাঁ হাতে পাওয়ার পর।
হাতে পাওয়ার পর। এরকম কিন্তু ইউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
এই দেন, এটা হলো ডিজিটালের আরেকটা ডিজাইন। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন।
ডিজিটাল আরেকটা ডিজাইন কিন্তু।
এগুলি কিন্তু সব বড় মাল, ঠিক আছে? আমি খালি বার ডিজাইনগুলি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি 600 টাকা।
এগুলি প্রাইস মাত্র 600 টাকা, 600 টাকা। এই যে এটা সেলোয়ার, হ্যাঁ পিওর সুতি হবে, রং কষ কিন্তু পাকা হবে, হ্যাঁ পাকা হবে।
একেবারে পিওর সুতি হবে না সালোয়ার, রঙ সম্পূর্ণ পাকা হবে,
প্রাইস মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
এই দেখেন, নামার জন্য প্রাইস মাত্র 600 টাকা।
দেখছেন বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। অসাধারণ কালেকশন,
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন দেখাইতেছি। এগুলি কিন্তু রং কষ কিন্তু গ্যারান্টি হবে, কেমন?
রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
100% গ্যারান্টি থাকবো। এই দেখেন, এটা ডিজিটালের আরেকটা ডিজাইন।
ওয়াও, ডিজিটালের ভিতরে চমৎকার একটা কালেকশন কিন্তু, জমজম জমজম সুইস লোন,
এই যে এটা হলো জমজম, অরিজিনাল জমজম সুইচ লোন, কেমন? এটা হলো ওড়নাটা, আর এটা হলো সেলোয়ারটা হবে পাক্কা 2.5 গজের ভিতরে, আর ওড়নাটা হবে 2.5 গজের পাক্কা 5 হাতের ডিজিটাল প্রিন্টের।
সালোয়ারটা পাক্কা সুতি থাকছে, পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না,
হ্যাঁ, প্রাইস মাত্র 600 টাকায় দিচ্ছি। এই দেখেন, মাত্র 600 টাকা,
মাত্র 600। আচ্ছা দেখছেন কি করা করা কালেকশন কিন্তু মাত্র 600 টাকা।
600 টাকা।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে।
এটা এখান থেকে পাকিজার, হ্যাঁ পাকিজার, পাকিজার লেখা থাকবে, পাকিজার ডিজিটাল লেখা থাকবে।
পাকিজার, পাকিজা কি লেখা থাকবে জামাতে? আচ্ছা পাকিজা কিন্তু লেখা থাকবে জামাতে ভিউয়ার্স।
এগুলি পাকিজার মাল। এটা হলো ডিজিটালের, এটা পাকিজার একটা ডিজাইন। এই যে এটা, ঠিক আছে, এটা পাকিজার ডিজাইন।
দেখছেন আরেকটা পাকিজার ডিজাইন, আমি পাকিজা লেখাটা দেখাই দিই। দেখেন এখানে কিন্তু পাকিজা লেখা থাকবে।
এই যে এটা পাকিজার মাল।
আচ্ছা আচ্ছা, কই পাকিজা লেখা নাই তো এখানে।
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ এটা পাকিজার ডিজিটাল।
আচ্ছা
এই দেখেন, এটা সেলোয়ার, আর ডিজিটাল আছে।
এটা হচ্ছে স্যালোয়ারটা,
এটা জমজমের, হ্যাঁ এটা জমজমের।
এটা জমজমের না?
এই দেখেন, এই যে জমজমের আরেকটা ডিজাইন।
জমজমের বলে বলে দিছে পাকিজা। আচ্ছা এটা হচ্ছে জমজমের।
এই যে জমজমের, এটা 600 টাকা, মাত্র 600 টাকা।
জমজম কত রাখছেন এটা? অনলি 600 টাকা। আচ্ছা মাত্র 600 টাকা।
হ্যাঁ, এই যে পাকিজার দেখুন দেখাচ্ছে, এটা পাকিজার, এই যে পাকিজার, এই যে পাকিজা ডিজিটাল।
আচ্ছা পাকিজা আপনাদেরকে দেখাই দিব, পাকিজা ডিজিটাল। দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন, একবার জীবন্ত ফুল দেখেন।
আমি পাকিজা লেখা দেখাই দিই আপনাদেরকে।
প্রাইস, হ্যাঁ
এই যে পাকিজা কিন্তু লেখাটা থাকবে, দেখছেন চমৎকার কালেকশন, অনলি 650।
এই যে প্রাইস মাত্র 650, 650 টাকা পাকিজা ডিজিটাল।
খুবই সুন্দর কালেকশন, 650, সুপার হিট কালেকশন।
হ্যাঁ, মাত্র 650 টাকা। এটা 2.5 গজের সেলোয়ার থাকবে, হ্যাঁ, পাক্কা 5 হাতে নামাজি ওড়না থাকবে।
স্যালার তো পিওর সুতি থাকছে,
হ্যাঁ, 100% সুতি থাকবে, রং কস 100% গ্যারান্টি।
100 ভাগ গ্যারান্টি হবে।
হ্যাঁ, এগুলো আমরা ঈদ কালেকশন হিসাবে আনছি, এই দেখেন 100% গ্যারান্টি, পাক্কা 5 হাতের ওড়না, প্রাইস মাত্র 650 টাকা, মাত্র 650।
ওড়নাটা দেখছেন কত বড়, বিশাল বড় ওড়না থাকবে, নামাজ ওড়না থাকছে, মাত্র 650।
এই যে পাকিজার আরেকটা ডিজাইন দেখামু, এগুলো মাত্র 650 টাকা, 650 টাকা।
খুব চমৎকার কালেকশন, মাত্র 650 টাকা।
এই যে পাকিজার আরেকটা ডিজাইন, এই যে, এই যে এগুলো সব পাকিজা ডিজিটাল।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাথা নষ্ট করার বিষয়।
এই দেখেন প্রাইস মাত্র 650, মাত্র 650 টাকা পাকিজা ডিজিটাল।
পাকিজার ডিজিটাল মাত্র 650, অসাধারণ। তো যারা
হ্যাঁ, আড়াই গজের সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের ওড়না হবে।
পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ, এগুলি 2 পিস 5 পিস আমরা এবারে নতুন হোম ডেলিভারি দিচ্ছি।
এই প্রথমবারই মনে এরকম হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, কাস্টমারের সুবিধার্থে মাত্র এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, আবার বিক্রি না করতে লেগ চেঞ্জেরও ব্যবস্থা আছে।
প্রাইস মাত্র 650 টাকা।
আচ্ছা, 650, মানে এই প্রথমবার এত সুযোগ দিচ্ছেন, তা পাইকারি দামে, মানে ঈদকে সামনে রেখে দেখা যায় ব্যবহার করার জন্য নিবে, তারাও নিতে পারবে, কিন্তু পাইকারি দামে।
এটা পাকিজা ডিজিটাল। হ্যাঁ, এতবার সুযোগ দিচ্ছি পাইকারি দামে, ঈদকে সামনে রেখে। হ্যাঁ, তারাও নিতে পারবো, এই জন্য একটু, হ্যাঁ, তাই জন্য একটু সুবিধাটা দিলাম।
আচ্ছা, এই সুযোগ সুবিধা কিন্তু কখনো দেয় না, কারণ এটা হচ্ছে পাকিজার ডিজিটালের খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন, এই যে এগুলো হলো পাকিজা ডিজিটালের, কেমন? যেহেতু আমরা পাইকারি বেশি।
আচ্ছা, এটা স্যালোয়ারটা,
হ্যাঁ, এটা সালোয়ার আর এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকছে,
নামাজি একটা ওড়না, প্রাইস মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো পাকিজা ডিজিটাল, এই দেন মাত্র 650 টাকা, 650, 650।
খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, মাত্র 650। তারপর কি দেখাচ্ছেন?
আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, আমি একটা দেখাচ্ছি, আরেকটা ডিজাইন আছে, সব গর্জিয়াস কাজের মাল।
650-এর ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে।
হ্যাঁ, এগুলো
আচ্ছা, এরকম প্রিন্টের অসংখ্য কালেকশন রয়েছে না,
হ্যাঁ অসংখ্য কালেকশন আছে, ডিজাইন আছে। এই দেখেন, এটা হলো গলাটা এবার নিচে,
ডিজাইনের শেষ নেই। গলাটা নিচে, এই গলাটা দেখায় আপনাদেরকে।
এই যে গলাটা, এটা এভাবে আমি দেখাই।
তো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন, এই দেখেন, এটা হলো, এই দেখেন সরজমিনে দেখাইলাম, কেমন?
দেখছেন মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু ভিউয়ার্স, চমৎকার একটা কালেকশন। আচ্ছা, পাকিজার ডিজিটাল, অসাধারণ কালেকশন,
এগুলো হলো পাকিজা ডিজিটাল। হ্যাঁ, প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকায় যার এগোতে সেলোয়ার হবে।
650 টাকা, একেবারে পাক্কা সুতি সালোয়ার থাকছে,
হ্যাঁ, আর উন্নাটা হবে পাক্কা 5 হাতে নামাজি উন্না হবে।
নামাজ ওড়না থাকবে,
প্রাইস মাত্র 650 টাকা, 650।
650-এ পাচ্ছেন, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন।
এই দেখেন প্রাইস মাত্র 650 টাকা।
নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, নেক্সট দেখাবো আরেকটা ডিজিটালের। এই যে হলো আপনার, এই যে এটা হলো এই নবাবী। হ্যাঁ, ক্যাটালগ সেটিং থাকবো।
নবাবী ক্যাটালগ সেটিং থাকবে,
এটা মালটা অসম্ভব একটা সুন্দর একটা মাল।
ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ, এই দেখেন, এটা হলো নবাবী, এটা হলো
দেখছেন মনে কি জীবন্ত ফুল কিন্তু ভিউয়ার্স, দেখছেন ফুলগুলি চায় রয়েছে, এত সুন্দর লাগতেছে কিন্তু।
এই দেখেন একবারে জীবন্ত ফুল।
লং কত রূপ থাকবে এটা?
এটা লং আছে 50 ইঞ্চি।
আচ্ছা, কি প্রাইস থাকবে এটা?
এই যে এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা, 750 টাকা ডিজিটাল।
750 টাকা। আচ্ছা, ডিজিটালের ভিতরে
হ্যাঁ, নবাবী ডিজিটাল। এই যে অরিজিনাল সুতির ভিতরে আড়াই গজ সেলোয়ার থাকবে।
একেবারে পিওর সুতি।
হ্যাঁ, পিওর সুতির ভিতরে, এই দেখেন নাম্বারি কাপড়।
ওকে,
আর ওনারা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, নামাজি ওনা থাকবে, রং কস গ্যারান্টি থাকবে।
ডিজিটাল প্রিন্টের নামার জন্য থাকবে।
এটা 2 পিস 1 পিস হোম ডেলিভারি নিতে পারবো, কোনো সমস্যা নাই। এই দেখেন,
ওয়াও, কি সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 750।
হ্যাঁ, প্রাইস মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে
চমৎকার কালেকশন কিন্তু।
এটা নবাবের আরেকটা ডিজাইন, এই যে এটা নবাবির, এটা ডিজিটাল প্রিন্ট।
নবমীর ভিতরে দেখছেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এগুলো সব আমরা ইসলামপুরের কোয়ালিটি, বুঝছেন? এই যে এগুলি, এর প্রাইস 750 টাকা।
আচ্ছা, কি প্রাইস থাকছে এটা? 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 750 টাকা।
এই যে 2.5 গজের সুতি সেলোয়ার হবে, আর ওনাটা হবে নামাজি ওন্না, পাক্কা 5 হাতে ডিজিটাল প্রিন্ট।
ওকে, পাক্কা 5 হাতের নামাজ ওড়না থাকবে,
হ্যাঁ, এগুলি রং কস কিন্তু গ্যারান্টি থাকবো 100%, কেমন?
100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি। 1 পিস 2 পিস যারা নিব, 5 পিস যারা নিব তারা নিতে পারবো হোম ডেলিভারি।
ওকে,
মাত্র 510 টাকা বিকাশ করবো, বাকি টাকা মাল হাতে পায়।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো চিকেন কারি মাল।
চিকেন কারি, গর্জিয়াস কাজের ভিতরে, ঈদের জন্য যেগুলি এখন বর্তমানে খুবই চাহিদা রয়েছে,
হ্যাঁ, এগুলি চিকেন কারি মাল গর্জিয়াস কাজের ভিতরে। হ্যাঁ, এগুলি ভাইরাল ড্রেস। এই যেগুলি দেখাবো, এই যে চিকেন কারি, এই যে এটি।
গর্জিয়াস কাজ করা থাকবে। চিকেন কারি
হ্যাঁ, চিকেন কারি 650 টাকা। এই যে 650,
650, খুবই সুন্দর কালেকশন, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 650 টাকা। এই যে হলো ইয়া সেলোয়ার হবে বাটারফ্লাই, আর ওনারা হবে তুমি কাজ করার ভিতরে অন্য হবে। হ্যাঁ, প্রাইস মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
ওনারা কাজ করার ভিতরে মাত্র 650।
650-এর ভিতরে আরো কালার আছে, ডিজাইন আছে, আমি দু এক পিস করে দেখাই দিই সব ডিজাইন থেকেই। এই যে আরেকটা ডিজাইন, কেমন? এই যে এটা 650।
দেখছেন কত সুন্দর ডিজাইন, এটাও 650।
হ্যাঁ, 650, প্রাইস মাত্র 650 টাকা।
অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। 650,
হ্যাঁ, সেলোয়ার হবে বাটারফ্লাই, আর ওনাটা হবে এই ইয়ার ভিতরে আপনার চিকেন সিকোয়েন্সের কাজ করার ভিতরে, এই যে সিকোয়েন্সের কাজ, মাত্র 650 টাকা।
বাটারফ্লাই সিকোয়েন্স করা থাকবে কিন্তু, দাম মাত্র 650। আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, এই জিনিস আরেকটা ডিজাইন দেখাই দিই, এর ভিতরে আরও ডিজাইন আছে, আমি দুই চারটা ডিজাইন দেখাই দিই। এটা আরেকটা ডিজাইন আর একটা কালার। হ্যাঁ, এই যে এটা চিকেন কারি মাল।
চিকেন কারি, দেখছেন কত সুন্দর কালেকশন,
এই যে প্রাইস মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
এটা হলো সেলোয়ার হবে, আর এটা হলো হ্যাঁ ওনাটা সিকোয়েন্সের ওনা, এই যে এক কালারের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে ওনারা খুলতে হবে না, সিকোয়েন্সের হবে এক কালার। আমরা অন্য কালেকশনে চলে যাই,
হ্যাঁ, আমরা এখন দেখাবো জর্জেটের মাল, ইন্ডিয়ান জর্জেট দেখাবো।
ইন্ডিয়ান জর্জেটের ভিতরে না, দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু ইন্ডিয়ান, এরকম ক্যাটালগ সেটিং থাকবে না, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
হ্যাঁ, ইন্ডিয়ান জর্জেট দেখাবো। এই যে ক্যাটালগ সেটিং থাকবো মালগুলো। হ্যাঁ, ক্যাটালগ যা আছে তাই। এই যে এটা হলো ইন্ডিয়ান মাল, এই যে হাতে কাজ থাকবো, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ গর্জিয়াস কাজ করা থাকবো।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, প্যানেলও গর্জিয়াস কাজ করা থাকবে না, এবং গলায়ও কাজ করা থাকবে, হাতেও কাজ করা থাকবে।
হ্যাঁ, এই দেখেন, এটা হলো এই যে হাতে কাজ করা থাকবো, কেমন হাতে কাজ করা থাকবো। হ্যাঁ, প্রাইস মাত্র 650 টাকা। হ্যাঁ, 650-এ দিয়ে দিলাম, এই যে ডিসকাউন্ট করে।
650-ই দিয়ে দিচ্ছেন। আচ্ছা, স্যালোয়ার ওড়না কত রূপ করা থাকছে এটা?
সেলোয়ার থাকবো 2.5 গজের, ওড়না থাকবো 5 হাতের।
আচ্ছা,
এই যে এটা হলো সেলোয়ারটা, আর এটা হলো ওড়নাটা।
আর এটা থাকবে ওড়নাটা,
হ্যাঁ, কাজ করার ভিতরে ওড়নাটা থাকবে গর্জিয়াস কাজের ভিতরে।
ওড়নাটা কাজ করার ভিতরে।
এই যে গর্জিয়াস কাজের ওড়না থাকবে, কেমন?
আচ্ছা, গর্জিয়াস কাজ করা থাকবে 650।
এই যে প্রাইস মাত্র 650 টাকা।
তারপর কি দেখাচ্ছেন?
650-এর ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে, আমি দু একটা একটা দেখাইতেছি। এই যে এটা হলো 650-এর ভিতরে আরেকটা ডিজাইন।
650-এর ভিতরে আরেকটা ডিজাইন।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে 650।
ওকে, দেখছেন কত সুন্দর ডিজাইন, মাত্র 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা। এই যে হাতে কাজ থাকবে, এই যে হাতে কাজ আছে।
হাতে কাজ করা থাকবে।
এই যে হলো সেলোয়ার থাকবে, হ্যাঁ 2.5 গজের, আর ওড়না থাকবে নামাজি ওড়না।
ওকে, সালোয়ার থাকবে,
হ্যাঁ, কাজ করার ভিতরে।
সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এই যে
কাজ করার ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
প্রাইস মাত্র 650 টাকা। হ্যাঁ, 650 টাকা।
650।
এখন দেখাবো ইন্ডিয়ান হোয়াইট গোল্ড।
ইন্ডিয়ান হোয়াইট gold, যারা বর্তমানে খুবই চাহিদা, ক্যাটালগ সেটিং থাকবে।
হ্যাঁ, ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের ভিতরে এই যে ক্যাটালগ সেটিং থাকবো, এই যে ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, এই যে
ইন্ডিয়ান হোয়াইট গোল্ড।
ডিজাইনগুলো অনেক সুন্দর। হাতায় কাজ আছে, এই যে এটা হাতা, হাতায় কাজের মাল।
আচ্ছা, হাতায় কাজ করা থাকবে।
এই যে এটা হলো ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, প্রাইস মাত্র 950 টাকা।
এগুলো প্রাইস কত করে থাকবে?
হ্যাঁ, 950 টাকা।
950। ওকে,
এটা যারা এক পিস দুই পিস নিব তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা আছে, নিতে পারবো। এই যে 950 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হলো ওড়নাটা, গর্জিয়াস কাজের ভিতরে যে ওড়নাটা,
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকছে।
নামাজি ওড়না, প্রাইস মাত্র 950 টাকা।
950 টাকা।
950 টাকা। এটা হলো বাটারফ্লাই সেলোয়ার হবে।
বাটারফ্লাই সালোয়ার থাকবে,
হ্যাঁ, আর একটা দেখাবো কাজের ভিতরে, সুতি কাজের, সুতি বডির ভিতরে ইন্ডিয়ান আরি কাজ, এটা সুতি বডি হবে, কাজটা হবে ইন্ডিয়ান আরি।
আরি কাজ, সুতি বোর্ড, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ, গর্জিয়াস কাজ করা হবে। এই যে, এই যে, হ্যাঁ, এই যে প্রাইস মাত্র 650, মাত্র 650।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে থাকছে? 650। এটা স্যালোয়ার না কত করে থাকবে?
হ্যাঁ, সেলোয়ার হবে আড়াই গজের, অন্য হবে 5 হাতের। এই যে আড়াই গজের সেলোয়ার হবে ম্যাচিং, আর ওনাটা হবে গর্জিয়াস কাজের ভিতরে, প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকা।
650।
এই দেন।
আচ্ছা, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, মানে সব কালেকশন দেখেন না, বাটিক কালেকশন প্রচুর রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে বাটিক না, এগুলো দেখায় না, এগুলো কেউ যদি চায় হ্যাঁ ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবো। হ্যাঁ
ভিডিওগুলো দেখতে পারবেন। এছাড়া কালেকশনের শেষ নেই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন 2 পিসও দিয়ে দিচ্ছেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, দুই পিসও দিব, হোম ডেলিভারি, হোম ডেলিভারি।
আর কোনো মাল নেওয়ার পর বিক্রিগত এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, চেঞ্জ করে নিতে পারবো।
আচ্ছা, আর প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে?
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে আমাদের।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
এই যে এগুলো।
ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।